আছেন? তো আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি হেল্পফুল ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা অনেকজনে কোশ্চেন করেছেন যে ভাই কীভাবে আমরা ফেসবুকের পোস্ট নিজে থেকে রিয়েল ডলার দিয়ে আমরা নিজের পোস্ট নিজে করতে পারবো, সেই সম্পূর্ণ একটা ভিডিও দেন। তো তাদের উদ্দেশ্য করে মূলত আজকের এই ভিডিওটা দেওয়া। তো আজকে আপনারা দেখাবো কীভাবে আপনারা রিয়েল ডলার দিয়ে আপনার ফেসবুক পেজটি বুস্টিং করবেন বা আপনার যে কোনো পোস্ট, যে কোনো কোম্পানি, এজেন্সির এগুলো পোস্ট বুস্টিং করবেন, সে সম্পূর্ণ প্রসেসরটা কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করবো আমি। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন, তা নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি এখান থেকে আমার পেজ অপশনে চলে যাচ্ছি। পেজ অপশনে চলে যাওয়ার পর আপনি যে পেজটা বুস্টিং করতে যাচ্ছেন সেই পেজটা এখানে সিলেক্ট করে দিবেন। আমার দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পেজ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পেজ রয়েছে। এই পেজগুলো আমি বুস্টিং করবো, যে কোনো এখান থেকে যে কোনো একটা পেজ আমি বুস্টিং করব। ধরেন আমি এই পেজটায় চলে গেলাম। এই পেজটা আসার পর তো দেখতে পাচ্ছেন Prince by boost point limited, এটা হচ্ছে আমার অফিসিয়াল যে বুস্টিং পয়েন্টের এজেন্সির যে পেজটা রয়েছে সেই অরিজিনাল পেজটা কিন্তু এটা। তো এই পেজটা আমি কীভাবে বুস্টিং করব আমি সম্পূর্ণটা আপনাদেরকে দেখাই দিতেছি। তো আপনার পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পেজে মাত্র 214টা ফলোয়ার রয়েছে, 201টা লাইক রয়েছে। তো এটা আমি আপনাদেরকে এই করে দেখাবো কীভাবে আপনারা বুস্টিং করবেন। দেখতে পাচ্ছেন আমি দেখাবো আপনাদেরকে সব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি একটা বুস্টিং করেছিলাম। তো আপনার যেহেতু নতুন বুস্টিং করবেন সেহেতু কী করবেন, দাঁড়ান এক মিনিট, আমি এটাকে আগে সুইচ করে নিই। বুস্ট পোস্টে আমি চাপ দিয়ে দিলাম। বুস্ট পোস্টে চাপ দেওয়ার পর নিচে তো সকল পোস্ট করেছি।
আসলা দোকানে খোলা আছে না? এই যে বাড়ি ভিতরে খুঁজতাছি, খুবই দুয়ার ভেঙে গেছে, ই করবো যখন মনে হলো যে দেখি ওর দোকানে আছে নাকি। হ্যাঁ, মুন্সির দোকান তো নেই। 20 15 টাকা দিলাম, 10 টাকা বাইকে দুটা ডিম নিবো, তার জন্য তোমার এটা চামচ দিলাম।
তো দেখতে পাচ্ছেন এরকম আসার পরে এখান থেকে আমি পোস্টটি পোস্টিং করবো, সে পোস্টটা আমি এখান থেকে সিলেক্টেড করে নেব। তো ধরেন আমি অফিস পার্টি এই ছবিটিকে আমি বুস্টিং করব। এই ছবিটাকে আমি বুস্টিং করার জন্য এই দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস আমি কি এরকমভাবে শো করাবো। দেখতে পাচ্ছেন আমি যদি এই অ্যাডটা ক্যাম্পেইন করি তাহলে কিন্তু এরকমভাবে মানে অ্যাডটা পাবলিকের সামনে চলে যাবে। তো এরকম সব কিছু ঠিকঠাক রয়েছে। তো দেখতে পাচ্ছেন পিপল রেস, এটা আগের আমার কীরকম ছিল। তো সেন্ট মি বিজনেস, তো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু এখানে শো করতেছে। আমি এই বিজ্ঞাপনটা কাদের মাঝে শো করতে যাচ্ছি, তো এটা দেখা যাচ্ছে আমি এখান থেকে কয়দিনের জন্য বিজ্ঞাপনটা দিতে চাচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার নাম্বার সব কিছু। আমি ডেইলি বাজেট দিয়ে দিলাম 543 টাকা করে। পেমেন্ট মেথড দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার মাস্টার কার্ডটা অ্যাড করে নেবেন অবশ্যই, মাস্টার কার্ড বা যে কোনো কার্ড। কার্ড দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার টোটাল বাজেট এসেছে 543 টাকা। এখানে আমার টোটাল বাজেট এসেছে 624 টাকা টোটাল অ্যামাউন্ট। তো পোস্ট নাও এখানে চাপ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে আপনার। কিন্তু এখানে অবশ্যই আপনাদের বিজনেস যে অ্যাকাউন্টটা হোয়াটসঅ্যাপ বিজনেস রিকোয়েটেড, এটি কিন্তু অবশ্যই আপনাদের ইনস্টল করে রাখা লাগবে। এটা অবশ্যই আপনাদের ইনস্টল করে রাখা লাগবে, তাহলে কিন্তু আপনার সব কিছু হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ফেসবুক বুস্টিং সম্পর্কে আজকে আপনার মাঝে কিছু কথা বললাম। তো দেখা হচ্ছে এর পরবর্তীতে নতুন কোনো ইউনিক কোনো কন্টেন্ট ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কী কন্টেন্ট দেখতে চান সেটা অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব সেরকম কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কী কন্টেন্ট আপনাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।